মিটারে না চললে জেল জরিমানা বাতিলের দাবিতে রাজধানীর বিভিন্ন মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সিএনজি চালকরা। সে কারণে এই সড়ক দিয়ে যারা চলাচল করছেন তারা চরম দুর্ভোগের শিকার হয়েছেন জনসাধারণ।
আজকে দেখেন এই অটো সিএনজির ড্রাইভাররা যেইভাবে আপনারা এই যে অবরোধ কর্মসূচি করছে, এগুলো কি আসলে কি ড্রাইভার? এটা আমরা মনে করি না যারা ড্রাইভার। যদি তারা ড্রাইভার হয় তারা কিন্তু সাধারণ মানুষের জানমাল বিশৃঙ্খল করতে পারে না। কিন্তু এগুলো কিন্তু আপনারা পর্যবেক্ষণ করলে দেখা যাবে এগুলো আওয়ামী লীগের দোসর। তারা কিন্তু বিভিন্ন ব্যানারে আইসা বিভিন্নভাবে এই দেশকে অস্থিতিশীল করার জন্য তারা উঠে পড়ে লেগেছে।
সে মানুষ দাঁড়িয়ে রয়েছে, গাড়ি ছাড়েন না, গাড়ির অপেক্ষায়, গাড়ি ছেড়ে দেন, গাড়ি যেত, লোকজন যাইতো গন্তব্যস্থানে যার যার জায়গায় যাওয়ার জন্য।
1 ঘন্টা 20 মিনিট। সামনে সিএনজি আন্দোলন করতেছে, জন্য ধর্মঘট ডাকছে। এটা তো ক্ষতি, জনগণের ক্ষতি। এই যে মানুষ দুর্ভোগ পোকাইতেছে না, এগুলো ক্ষতি না, আমাকে ক্ষতি না।
মনে করেন যে আমি খুলনাতে আসতেছি, আমার বসের মেয়ের পরীক্ষা আছে, এক্সাম আছে, দুইটাই পরীক্ষা। এখানে আমি এসে পৌঁছাইছি আপনার হলো 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে। এখন কখন ছাড়বে এই ধর্মঘট? শুনলাম সিএনজি ওয়ালারা ধর্মঘট ডাকছে। মনে করেন যে এই তাগরের জন্য জনসাধারণ মানুষের দুর্ভোগ পোহাতে হয়, বুঝছেন? এই যেমন মনে করেন যে রাস্তার মধ্যে গাড়ি ঠেকাইছি, একটু ওয়াশরুমে যাওয়ারও কোনো ব্যবস্থা নাই, বা মনে করেন যে মানে গন্তব্য যে পৌঁছাবো টাইম মতন, তাও সে নাই, সম্ভব না।
অটো সিএনজির জ্যামের কারণে আমরা 2 থেকে 2.5 ঘন্টা যাবত জ্যামে আছি।
যারা আজকে নীতি নির্ধারক বসে আছেন, যারা মানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যারা মানে সমন্বয়ক মানে ভাবে যারা ইয়ে করতেছেন, রাষ্ট্র পরিচালনার চিন্তা করতেছেন, তারা কোনোভাবেই এভাবে একটা দেশ চলতে পারে না। আগামীতে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা দিতে হবে। জনগণ যাকে ম্যান্ডেট দিবে, জনগণ যাকে পছন্দ করবে, সেই ক্ষমতায় আসবে।
আমরা কথা বলেছিলাম কয়েকজন সিএনজি চালকদের সাথে যে তাদের যে কি দাবি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমাদের দাবি মিটার একদম বাতিল করতে হবে। মিটার যখন 2007 সালে বা 5 সালে চালু হয়েছিল তখন চাউলের কেজি আছিল 17 থেকে 18 টাকা, এখনও চাউলের কেজি আপনার 60 থেকে 70 টাকা, 80 টাকা। এই মুহূর্তে আমাদের মিটারে চললে আমাদের ঘন্টায় খরচ আছে 130 থেকে 40 টাকা ঘন্টায় খরচ আছে। তাহলে আমরা যদি মিটারে এইভাবে চলি তাহলে আমরা বউ বাচ্চা নিয়ে, বাল বাচ্চা নিয়ে আমরা কেউ বাঁচতে পারবো না। আমাদের দাবি মিটার বাতিল করতে হবে এবং কি অবৈধভাবে যারা রাস্তায় অটো রিক্সা চালায়, আমরা তো বৈধ, আমাদের মালিক মহাজনেরা টাকা দেয়,
জেলা আছে,
বিআরটিতে টাকা দেয়। এই অটো রিক্সা রাস্তায় যেভাবে উল্টাপাল্টাভাবে চলাফেরা করতেছে, এদেরকে বন্ধ না করে সিএনজির পিছনে কি জন্য লাগলো?
আজকের এই পরিস্থিতির জন্য একমাত্র ইঞ্জিনিয়ার শীতাংশ বিশ্বাস দায়ী, কারণ উনি যে আইন তৈরি করছে, বর্তমানে 18 আইন, 2018 আইন বর্তমানে বাস্তবায়ন করছে। এই আইনের জন্য বর্তমান শীতাংশ বিশ্বাস একমাত্র দায়ী। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং শ্রমিক উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখন উপদেষ্টার চেয়ারে বসে আছেন, আপনারা সকলে আমাদের এই শ্রমজীবী মানুষের রক্তের উপর দিয়ে যা বসে আছেন, আপনাদেরকে আমরা এজন্য বসাই নাই যে আমাদের শ্রমিকের উপরে এভাবে এরকম জুলুম নির্যাতন চালাইবেন। আজকে দেখেন 2002 সালের ঢাকা শহর আর আজকে 2025 সালের ঢাকা শহর কি এক? এক না। 2002 সালে 36,000 বেবি ট্যাক্সি উচ্ছেদ করে ঢাকা মহানগরে মাত্র 13,500 সিএনজি প্রদান করছে। কিন্তু 2002 সালের পরে দেখেন রাস্তা বড় হয়েছে, ঢাকা শহরের জনগণ বাড়ছে, কিন্তু একটাও সিএনজি বাড়ে নাই। এই জন্য একমাত্র বিআরটির যারা দালাল এরাই দায়ী। এই সিএনজির কদিন পর পর আন্দোলন, এসব আন্দোলন ফান্দোলন থাকবো না, যাত্রীর হয়রানি থাকবো না, ড্রাইভারেরও পরিশ্রম থাকবো না, যদি সিলিং পদ্ধতি বাতিল করে দেয়।
আমরা সাধারণ মানুষ, আমরা শ্রমিক, গাড়ি চলা খাই, সে আমাদেরকে এই 10টা চাপা দিল 50,000 টাকা জরিমানা, 6 মাসের জেল। এইটা যদি আমাদের তো 50,000 টাকা থাকতো তো আমরা ঢাকা দেখতাম না, বাড়িতে যে একটা রিক্সা নিয়ে রিক্সা চলাইতাম। তাহলে আমাদেরকে কেন কেন যে শ্রমিকের পেটে লাথি দেওয়া হয়, সেটা আমাদের মাননীয় যে সরকার আছে, ইনি সরকারের কাছে দাবি, আমাকে পেটে যেন লাথি দেওয়া না হয়, এই মিটার বাদ। আর আমাকে 500-200 টাকার উপরে কোনো মামলা যখন আমাকে সার্জন না দিতে পারে, যে আমাদের সার্জন আছে হলুদ সার্জেন, সে আমাদেরকে দেখলে খানকি চাওয়ালা ডকুমেন্ট লয় আয়, আমাদেরকে কুড়ুত্তি ভাষা গালাগালি করে। তখন আমরা বলি যে ভাই আপনি আমার, আমি তো মানুষ, আমি একটা দাঁড়িয়ে, সে বলছে তোর কথা আমি শুনবো না, আমার কথা শুনতে হবে, শুয়োরের বাচ্চা মোবাইল তুই ডকুমেন্ট লয়া। সে আমাদেরকে রাস্তা কুত্তার মতন ব্যবহার করে, আমরা কোনো কথা বলে আমাদেরকে থাপ্পড় মারে। তাহলে আমরা হলো শ্রমিক অসহায়, আমরা এই বিচার কারো কাছে দিতে পারি না।
গাজীপুর, নারায়ণগঞ্জ কোথাও কোনো সিএনজিতে মিটার নাই, ঢাকার ভিতরে মিটার, অথচ মিটারে যাত্রী বলে না যে মিটারে যাবেন কিনা, মিটারে কেউ যাও না, অথচ মিটারকে কেন্দ্র করে পুলিশ হাজার হাজার টাকা ঘুষ খায় আমাদের কাছ থেকে। মিটারে আইসেন না কোন টাকা আইসেন, যাত্রী অভিযোগ দেয় না মিটারের কথা, পুলিশে হাইদা যায় প্যাসেঞ্জারের জিগা, পোলাবানের কসম দেয়, মা বাবার কসম দেয়, মিটারে আইসেন না কোন টাকা আইসেন, সত্য কথা বলেন। শুধু শুধু জিজ্ঞাসা করে তারপরে আমাদেরকে বাড়ে হালাইয়া তারপরে পুলিশ বক্সের ভিতরে নিয়ে কেউ যাতে না দেখে, তারপরে টাকা নিয়ে তারপরে আমাদেরকে ছাড়ে।
আমরা চাই যে সরকার আমাকে গাড়ি দেখ, আমরা মিটারই চালামু, কিন্তু হ্যাঁ আমাদের এই হয়রানি করা বাদ দিতে দেন। একটা কেস 50,000 টাকা আমরা কোথাতে দেবো? আমরা 4,000 5,000 টাকার কেস দেয়, 300 টাকার উপরে কোনো কেস দিতে না করবেন। আমরা গরিব অসহায় মানুষ, আমরা সরকারের গাড়ি দেখ, আমরা মিটারই চালামু। আমাদের গাড়ি দেওয়ার কথা, 5,000 গাড়ি দেওয়ার কথা, এখনও দেয় নাই। আমরা এই ধন্যবাদ। আমরা কি অপরাধ করছি? এত মানুষ, এত অটো চলে, আমাদের সিএনজি কি অপরাধ করছে? মহাজনটা জুলুম করবো, মহাজনটাই করবো, আমরা কই যাবো বলেন? আমাকে একটু সরকারে আমাকে একটু ই করুক, সাহায্য করুক।